কে সে মেহেদী হাসান হৃদয়? কে সে মেহেদী হাসান হৃদয়? কে সে মেহেদী হাসান হৃদয়, যাকে নিয়ে একটা সময় স্বয়ং শাকিব খানের ভক্তরাই নাক সিটকাতেন, আজ তাকে নিয়ে সবাই প্রশংসায় পঞ্চমুখ। শুরু থেকে যখন আমরা মেহেদী হাসান হৃদয় ভাইয়ের প্রশংসায় ব্যস্ত ছিলাম যে মেহেদী হাসান হৃদয় বাংলা সিনেমার ইতিহাসে নতুন একটি রেভলিউশন ঘটাতে যাচ্ছে, তখন আমাদের 14 গোষ্ঠী বাপ মা তুলে অনেকে গালাগাল দিয়েছেন, বাট আজকে সেই মেহেদী হাসান হৃদয়কে নিয়ে খুব প্রশংসায় মেতে আছেন। আমরা আগে থেকেই বলেছিলাম যে মেহেদী হাসান হৃদয় একটি অবিশ্বাস্য ঘটনা ঘটাতে যাচ্ছে বাংলা সিনেমার ইতিহাসে, বাট রীতিমতো অনেকেই আমাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তাদের জায়গায় যেন অটল ছিলেন, কারণ তাদের তিক্ত অভিজ্ঞতা থেকেই সাকিবিয়ান আমাদেরকে গালাগালি করেছিলেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? মেহেদী হাসান হৃদয় বাংলা সিনেমার আরেকটি ভয়ঙ্কর ভাইরাল নাম হয়ে যাচ্ছে। মেহেদী হাসান হৃদয় বাংলা সিনেমায় আরও একটি ইতিহাসে একটি সুপারস্টার ডিরেক্টর হিসাবে খেতা পেতে যাচ্ছে। এই মেহেদী হাসান হৃদয়, যাকে নিয়ে একটা সময় যখন বরবাদের প্রি প্রোডাকশনের কাজ চলতেছিল, তখন হচ্ছে যখন আমরা জানতে পারি তার আগে থেকে প্রি প্রোডাকশনের আগে থেকে যখন গল্প লেখালেখির কাজ চলতো, তখন থেকে জানতে পারতাম যে হৃদয় ভাই শাকিব ভাইকে নিয়ে একটা কাজ করবে, একটা সিনেমা বানাবে, একটা ভায়োলেন্স কেন্দ্রিক একটা সিনেমা বানাবে। তখন আমরা কিছুটা গল্পের আঁচ করতে পারছিলাম, ওনার থেকে শুনতে পারছিলাম। যখন আমরা এসে মেহেদী ভাই সম্বন্ধে পজিটিভলি কথাবার্তা বললাম, যখন হচ্ছে মেহেদী ভাই আসলে এটাকে কি বলে অতটা মানে ফেমাস না, উনি হয়তো নাটকে ফেমাস ছিলেন, বাট সিনেমা তো আসলে উনি তো একবার নিউ কামার ছিলেন। তো ওই জায়গা থেকে মেহেদী হাসান হৃদয়কে নিয়ে নানা রকম কৌতূহল ছিল সাকিবিয়ানদের, এই যে আপনারা ভুল করছেন, আপনারা ভুল জায়গায় যাচ্ছেন, ভুল জায়গায় ভুল কিছু করছেন। বাট আমার একটা কথা ছিল, আমি সবসময় একটা স্টিক ছিলাম যে ব্যাপারটা খুব অনড় ছিলাম যে এই মেহেদী হাসান হৃদয় কিন্তু সবার বিচি কাঁধে তুলে দেবে। আজকে এই মেহেদী হাসান হৃদয়ের কাছ থেকে রীতিমতো রায়হান রাফির চোখ কপালে উঠে গেছে, রায়হান রাফির বিচি কান্দে উঠে গেছে, কারণ সে তাণ্ডব বানাচ্ছে কুরবানি ঈদের জন্য। সে রীতিমতো তাকে ভাবতে হচ্ছে, তাকে বাজেট বাড়াতে হচ্ছে। হৃদয় প্রমাণ করে দিচ্ছে ভাই সিনেমা বানালে এরকম বানা, না বানালে বাদ দে। এই মেহেদী হাসান হৃদয় নাটক থেকে উঠে আসা একটা ছেলে, নাটকের ডিরেক্টর, নাটকের প্রডিউসার, সবকিছু কিন্তু নাটক থেকে আসা। ভাই বাংলা সিনেমার একটা রেভলিউশন ঘটায় দিয়েছে বরবাদ। এই বরবাদ কোন জায়গাটায় যাচ্ছে, এই যে আজকে মর্নিং শো চলছে মধুবন সিনেপ্লেক্স, আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে 10 মিনিটের ডিস্টেন্স হাঁটা রাস্তা, মর্নিং শো চালাচ্ছে, সকাল 10টা থেকে স্পেশাল শো চালাচ্ছে তারা। তাহলে এই মেহেদী হাসান হৃদয় তো এই কারিশমা তো সেই দেখাইছে, তাই না? পিছন থেকে প্রডিউস করছে আমাদের সুমি আপা, বাট তারা কিন্তু চেষ্টা করছে একটা ডিফারেন্ট, একটা ভিন্ন টাইপের ভিন্ন একটা সিনেমা দর্শকদেরকে উপহার দেওয়ার জন্য। রীতিমতো উপহার তো দেয়ই নেই, মানে বাংলা সিনেমাকে নতুন করে ভাবতে হচ্ছে। কারণ যারা নতুন নতুন ডিরেক্টর আছেন, যারা আসলে শাকিব ভাইকে নিয়ে ভবিষ্যতে কাজ করবেন, তারা রীতিমতো ভাবছেন যে শাকিব ভাইকে আরো ডিফারেন্ট ভাবে কিভাবে প্রেজেন্ট করা যায়। কারণ মেহেদী হাসান হৃদয় যেভাবে শাকিব খানকে দেখায় দিছে, আসলে নতুন করে দেখানোর তাহলে আমাদেরকে ভাবতে হবে আরো ডিফারেন্ট ভাবে, ডিফারেন্ট লুকে, ডিফারেন্ট ওয়েতে হচ্ছে যে এটাকে দেখাই দিতে হবে। সো কিসের হলিউড, কিসের বলিউড, কিসের ঢালিউড, কিসের টালিউড, সকলকে বৃদ্ধাঙ্গুলি দিয়ে মেহেদী হাসান হৃদয় সেই তার মতো কিন্তু কাজ করে গেছে। ভাই, এই লোকটা কিন্তু মুখ খোলে না এতদিন, এখন মুখ খুলেছে, খুব বড় গলায় কথা বলতেছে। স্বাভাবিক হইতে ভাই, যখন আলটিমেটলি একটা কাজের রেজাল্টের পরে যখন একটা ব্যক্তি যখন তার সাকসেসটা যখন দেখে যে না আমার সাকসেস তো হয়ে গেছে, ডেফিনেটলি মেহেদী ভাই সাকসেস পাওয়ার যোগ্য রাখে, সুমি আপাও সাকসেস পাওয়ার as a producer success producer হওয়ার যোগ্য রাখে। কারণ ওনারা সেই লেভেলের এখানে হার্ড ওয়ার্ক দিছে, শ্রম দিছে, টাকা দিছে, মানে হাই টেকনোলজি ইউজ করছে, মানে বাংলাদেশের ইতিহাসে মানে হাই বাজেটের সিনেমা বানায় ফেলেছে। সো সবকিছু মিলিয়ে why not Mehedi Hasan Hridoy, why not next more Sumi আপা। সো এই হচ্ছে ব্যাপারটা। তো আমরাও চাই যে বরবাদ অনেক দূর যাক, বরবাদ অনেক দূর যাক। সাকিবিয়ানদেরকে বলছি, যারা নতুন আসবে তাদেরকে সাপোর্ট করবেন ভাই, খারাপ হোক ভালো হোক সেটা পরের সাবজেক্ট, বাট আগে থেকে এসেই মেহেদী ভালো হবে না, মেহেদী অমুক, মেহেদী তুমুক নাটক থেকে আসছে, এগুলো বলা যাবে না ভাই, এগুলো বলা যাবে না। মেহেদী হাসান হৃদয় কিন্তু একটা সময় খুব হার্ড হয়ে গেছিল, খুব কষ্ট হয়েছিল যে আরে ভাই আমি আমার একটা স্বপ্ন 5 বছরের এটা বাস্তবায়ন করতে যাচ্ছি শাকিব খানকে নিয়ে, কোথায় তার ভক্তদের সাপোর্ট পাবো, উল্টা আরো তারা রিয়েক্ট করতেছে। একটা সময় ছিল এরকম ব্যাপারটা ভাই, বিশ্বাস করেন আমরা যারা কথা বলি কিংবা আমরা যারা শাকিব ভাইয়ের সিনেমার ভিতর থেকে খবর রাখি, আমরা জানি কে কোন কাজ করতে পারে। সো আপনাদেরকে বলছি হাইপার when না, মেহেদী হাসান হৃদয়ের সাথে কিন্তু আরো একটা ধামাকা আসতেছে, আরো একটা ধামাকা আসতেছে মেহেদী হাসান হৃদয়ের সাথে। সো এই সব কিছু মিলিয়ে আসলে আমি বলবো যে বাংলা সিনেমার পাশে থাকেন। যেভাবে বরবাদ এগিয়ে যাচ্ছে, যেভাবে বরবাদ নিজেকে ইমপ্রুভ করছে, শাকিব খানকে ভেঙে চুরে চুরমার করে দিয়েছে, রীতিমতো বাংলা ইন্ডাস্ট্রিকে, বাংলা ইন্ডাস্ট্রির 12টা বাজায় দিয়েছে মেহেদী হাসান হৃদয়। আমরা চাই এরকম 12টা আরো কয়েকজন বাজাক। এরকম মেহেদী হাসান হৃদয় যদি বাংলা ইন্ডাস্ট্রিতে 5-6টা থাকে তাহলে সিনেমা ইন্ডাস্ট্রিতে কোনো সমস্যা নাই। এরকম মেহেদী হাসান হৃদয় যদি বাংলা চলচ্চিত্রের 5-6টা থাকে তাহলে বাংলা ইন্ডাস্ট্রি অনেক গুণে বেড়ে যাবে, অনেক গুণে ঘুরে দাঁড়াবে। কারণ এই মেহেদী হাসান হৃদয়, তার ভিতরে যে ট্যালেন্ট, তার যে প্রতিভা, তার যে ক্যালেভার ভাই রীতিমতো অবিশ্বাস্য। সে রীতিমতো সবাইকে অবাক করে দিয়েছে, সে প্রমাণ করে দিয়েছে যে ওকে ফাইন, আমি সামথিং লাইক that, আমি কিছু একটা। সে প্রমাণ করতে কিন্তু সক্ষম হয়েছে এবং সেই স্টাবলিশ বর্তমান বাজারে। মেহেদী হাসান হৃদয়কে চিনেন এমন কোনো ব্যক্তি বাংলাদেশে কিংবা সিনেমা পাড়ায় কেউ নাই। রীতিমতো ওল্ড থেকে ইয়াং পর্যন্ত সবার কিন্তু বিচি লক হয়ে গেছে মেহেদী হাসান হৃদয়ের কাছ থেকে। এই হচ্ছে মেহেদী হাসান হৃদয় ভাই, এই হচ্ছে আমাদের হৃদয় ভাই। আমাদের সুমি আপা পিছন থেকে কিন্তু বড় একটা সাপোর্ট দিচ্ছে। আমাদের যিনি প্রডিউসার, প্রডিউসারের নামটা আসে না আসলে, বাট আনতে হবে ভাই। যারা ফাইন্যান্স দেয় তাদের নামটা কিন্তু আনতে হবে, কারণ তারাই তো মেন হোতা, তারাই তো আসল ব্যবস্থাপনা করে, তাই না? ডিরেক্টর, আর্টিস্ট, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর সব তো পরের ব্যাপার, বাট আগে ফাইন্যান্স, টাকাটা কে দিবে, কে ফাইন্যান্স দিবে, তাকে কিন্তু অবশ্যই বড় আকারে স্মরণ করা উচিত। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাকিব ভাইয়ের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আসসালাম।